হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয়, কিভাবে পেমেন্ট করতে হয়, এ টু জেড সব কিছু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, ফোন অথবা পিসি থেকে একটা ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। নিয়ে নেওয়ার পর জাস্ট আপনাদেরকে এই ওয়েবসাইটে ঢুকতে হবে, police dot Teletalk dot com dot B D application online. লেখার পর প্রথম যে ওয়েবসাইটটা দেখতেছেন, এখান থেকে প্রথম ওয়েবসাইটের উপর এটা ক্লিক করবেন। প্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করার পর প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, এই যে প্রথম অপশনটা আছে টিআরসি, এটার উপর এটা ক্লিক করে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্ম, এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে টিক মার্কটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পর আপনাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনি যার জন্য আবেদন করতেছেন তার নাম লিখতে হবে, তারপরে পিতার নাম, তারপরে মাতার নাম। তো আমি জাস্ট এগুলো ফিল আপ করে বাদ বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, এরপর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, জন্ম তারিখটা সিলেক্ট করতে হবে, তার জন্ম তারিখ কত কত। তো আমি যার জন্য করতেছি তার যে জন্ম তারিখটা আছে সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। ওকে, এরপর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, ওকে জন্ম তারিখটা সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে আপনাদেরকে জেন্ডারটা সিলেক্ট করতে হবে, যার জন্য আপনি আবেদন করতেছেন সে মেয়ে নাকি ছেলে। যদি কিনা ছেলে হয় তাহলে এখান থেকে মেল, আর যদি মহিলা হয় তাহলে এখান থেকে ফিমেল। তো আমি যার জন্য করতেছি ছেলে ছেলে হবে, সেই ক্ষেত্রে জাস্ট এখান থেকে মেলটা সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে আপনাদেরকে ধর্মটা সিলেক্ট করতে হবে, যার জন্য আবেদন করতেছেন তার ধর্ম কি। তো আমি যার জন্য করতেছি ইসলাম, সেই ক্ষেত্রে ইসলাম হবে। তারপর এখান থেকে রক্তের গ্রুপ, এখান থেকে রক্তের গ্রুপটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তারপর এখান থেকে ইম্পর্টেন্ট একটা বিষয় যেটা, সেটা হচ্ছে কোটা। দেখেন প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে জেনারেল, আপনারা যারা সাধারণভাবে আবেদন করবেন তাদের জন্য হচ্ছে জেনারেল। তারপরে এখানে হচ্ছে যে মুক্তিযোদ্ধা যদি সন্তান থাকে তাহলে তাদের জন্য হচ্ছে এই নাম্বার। এরপরে যে কোটাটা রয়েছে এটা হচ্ছে যারা উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় বীরাঙ্গনা নারীর স্বীকৃতি পেয়েছিল, তাদের যদি কোনো সন্তান থাকে তাহলে এই কোটাটা আপনারা ইউজ করতে পারেন। এটা আগে ছিল না, এটা নতুন করে যোগ করা হয়েছে। যারা বীরাঙ্গনা নারীর সন্তান আছেন তারা এই কোটাটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে যারা শারীরিকভাবে প্রতিবন্ধী আছে তাদের যে কোটাটা সেটা। তারপরে এখান থেকে থার্ড থার্ড জেন্ডার, এটা মানে তো সকলেই বোঝেন, যারা আপনার হিজড়া আছে তাদের জন্য। আর এখান থেকে সবার নিচে যেটা রয়েছে এটা হচ্ছে উপজাতি কোটা। যদি আপনাদের কোনো উপজাতি কোটা নিয়ে দাঁড়াতে চান তাহলে এটা সিলেক্ট করতে পারেন। তো আমি যার জন্য করতেছি সেটা হচ্ছে জেনারেল, সেক্ষেত্রে জাস্ট এখান থেকে জেনারেলটা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে উচ্চতা সিলেক্ট করতে হবে পাঁচ ফিট কত ইঞ্চি, আমি যার জন্য করতেছি সে হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি, তো এটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে ওজন যতটুকু সেটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে বুকের মাপ যেটা থাকবে সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, আমি জাস্ট বত্রিশ চৌত্রিশ দিয়ে দিলাম। তারপর এখান থেকে ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশ থাকতে হবে। তারপর এখান থেকে যদি কিনা বার্থ সার্টিফিকেট থাকে সেটা এখান থেকে দিতে হবে, এটা বাধ্যতামূলক দিয়ে দিতে হবে, আমি জাস্ট এখান থেকে দিয়ে দিলাম। তারপর এখান থেকে এনআইডি কার্ডটা এটাও দিয়ে দিতে হবে, আমি জাস্ট এখান থেকে এনআইডি কার্ডটা দিয়ে দিলাম। ওকে, এরপর এখান থেকে ম্যারিড স্ট্যাটাস অবশ্যই এখান থেকে সিঙ্গেল হতে হবে। তারপর এখান থেকে কেয়ার অফ, কে আপনার দেখাশোনা করে, যদি বাবা জীবিত থাকে তাহলে বাবার নাম, অথবা মা বেঁচে থাকলে মার নাম, বা অন্য কেউ যদি থাকে তার নামটা দিতে হবে। তারপর এখান থেকে গ্রাম দিতে হবে, তারপর ডিস্ট্রিক্ট, উপজেলা, তারপর হচ্ছে পোস্ট অফিস, পোস্টাল কোড। তো এগুলো আমি সিলেক্ট করে আপনাদেরকে বাদ বাকি প্রসেসটা দেখাচ্ছি। ওকে, এগুলো কমপ্লিট করে দেওয়ার পর এখান থেকে যে টিক মার্কটা দেখতেছেন, আপনারা যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সেম হয় তাহলে জাস্ট এটার উপর টিক মার্ক দিয়ে দিলে বাকিটা কমপ্লিট হয়ে যাবে অটোমেটিক, আর কিছু করা লাগবে না। ওকে, এরপর এখান থেকে আপনাদেরকে একটা ফোন নাম্বার সিলেক্ট করতে হবে, আমি জাস্ট এখান থেকে ফোন নাম্বারটা সিলেক্ট করে দিলাম।
জাস্ট একই নাম্বার এর নিচেও দিতে হবে, প্রথমে একটা ফোন নাম্বার দেবেন, পরে একই নাম্বার নিচে দিতে হবে। তারপর এখান থেকে আপনাদেরকে এসএসসি কোয়ালিফিকেশনটা সিলেক্ট করতে হবে। প্রথমে হচ্ছে এক্সাম এসএসসি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে বোর্ড যেটা সেটা দিবেন, তারপর এখান থেকে roll number, registration number, result আর জিপিএ, পাসিং ইয়ার, ঠিক আছে। তো আমি জাস্ট এগুলো সবই কমপ্লিট করে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে আপনাদের যদি এইচএসসি থাকে তাহলে দিবেন, আর যদি এইচএসসি না থাকে তাহলে দরকার নেই, এটা অপশনাল অপশন। তো আমি যার জন্য করতেছি এইচএসসি প্রয়োজন হচ্ছে না, সেক্ষেত্রে এটা আমি সিলেক্ট করলাম না। ওকে, তারপর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যদি আপনাদের কোনো স্কিল থাকে তাহলে আপনারা দিতে পারেন, যদি স্কিল না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। স্কিল দিতে চাইলে এটা দিতে পারেন যদি আপনাদের কোনো এক্সট্রা কোনো স্কিল থাকে। ওকে, এরপর এখান থেকে আপনাদের যে ক্যাপচারটা থাকবে, ক্যাপচারটা এখানে টাইপ করতে হবে এবং এখানে টিক মার্ক দিয়ে নেক্সটের উপরে এটা ক্লিক করে দিতে হবে। নেক্সটের উপরে ক্লিক করে দিলে আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে জাস্ট আপনারা যেটা করবেন সব কিছু দেখে নেবেন, দেখে নেওয়ার পর এখানে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনাদের একটা ছবি আপলোড করতে হবে, তিনশো বাই তিনশো পিক্সেল হইতে হবে, পাশাপাশি নিচে একটা সিগনেচার আপলোড করতে হবে। তো আমি জাস্ট একটা ছবি এবং সিগনেচার আপলোড করে আপনাদেরকে বাদবাকি প্রসেসটা দেখাচ্ছি এখান থেকে। ওকে, এরপরে এখান থেকে আমি ছবি এবং সিগনেচার আপলোড করে দিলাম। তারপরে এখান থেকে সাবমিটের উপরে ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর দেখেন ডাউনলোড this page নামে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করলে আপনাদের এই যে অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে পেমেন্টটা করবেন।
ওকে, এবার পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য হচ্ছে আপনাদের টেলিটক সিম থাকতে হবে এবং মেসেজ অপশনে যাইতে হবে। যাওয়ার পর এখানে মেসেজ অপশন প্রথমে লিখতে হবে টিআরসি। লেখার পর আপনাদের ওয়েবসাইট থেকে যে একটা ইউজার আইডি পেয়েছেন আপনাদের আইডি অ্যাপ্লিকেশন কপিতে, ওই ইউজার আইডিটা এখানে টাইপ করতে হবে। দেখেন আমি এখানে প্রথমে যেটা লিখতেছি সেটা হচ্ছে টিআরসি, তারপর হচ্ছে যে ইউজার আইডিটা এখান থেকে আমি পেয়েছি সে ইউজার আইডি। ওকে, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে সেন্ড করতে হবে হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টুতে। হ্যাঁ, ওয়ান সিক্স ট্রিপল টুতে আপনাদের ফোনে টাকা রাখতে হবে, পঞ্চাশ টাকার মতো রাখলেই হবে, কারণ চল্লিশ টাকা আপনাদেরকে এখান থেকে কাটবে। তো এখান থেকে দেখেন এটা লেখার পর আপনার সামনে জাস্ট এরকম একটা ফিডব্যাক এস এম এস আসবে। এখানে আপনাদেরকে একটা পিন নাম্বার দিবে। তো পিন নাম্বারটা নিয়ে নেওয়ার পর কী করতে হবে, আবার লিখতে হবে টিআরসি এবং এখানে লিখতে হবে ইএস, তারপরে যে পিন নাম্বারটা থাকবে সেই পিন নাম্বারটা দিয়ে এখান থেকে সেন্ড করতে হবে সো ওয়ান সিক্স ট্রিপল টুতে। সেন্ড করার পর আপনার যদি ব্যালেন্সের পর্যাপ্ত টাকা থাকে তাহলে এরকমভাবে কংগ্রাচুলেশন আপনার নাম আসবে এবং একটা ইউজার পাসওয়ার্ড দিয়ে দিবে। পরবর্তীতে যখন আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় হবে বা অ্যাডমিট কার্ড তৈরি হয়ে যাবে তখন এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন।